পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। ইসলাম প্রিয় তৌহিদি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার বাংলা কোরআন পাঠ অনুষ্ঠানটি শুনছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে doctor stock T V hundred K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজ আমি পাঠ করব সূরা আল মুমিন আয়াত একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। আয়াত একত্রিশ। তোমাদের অবস্থা এমন যেন না হয় যেমনটি হয়েছিল নোহের জাতি, আদ, সামুদ ও তাদের পরে যারা এসেছিল তাদের সবার। আল্লাহ পাক কখনো তার বান্দাদের উপর অত্যাচার করতে চান না। আয়াত বত্রিশ। হে আমার জাতি, আমি তোমাদের জন্যে প্রচণ্ড হাঁক ডাকের কিয়ামত দিবসের শাস্তির আশঙ্কা করি। আয়াত তেত্রিশ। সেদিন তোমরা পিছনে ফিরে পালাবে, কিন্তু আল্লাহ পাকের পাকড়াও থেকে তোমাদের রক্ষা করার কেউই থাকবে না। আসলে আল্লাহ পাক যাকে পথভ্রষ্ট করেন তার জন্যে কোনো পথ প্রদর্শনকারী থাকে না। আয়াত চৌত্রিশ। এর আগে তোমাদের কাছে নবী ইউসুফ সুস্পষ্ট নিদর্শন নিয়ে এসেছিল, কিন্তু সে যা কিছু বিধান নিয়ে তোমাদের কাছে এসেছে তোমরা তাতে শুধু সন্দেহই পোষণ করেছ। এমনকি যখন সে মরে গেল তখন তোমরা বলতে শুরু করলে, আল্লাহ পাক কখনো আর কোনো রসুল পাঠাবেন না। মূলত আল্লাহ পাক এভাবেই নানা বিভ্রান্তিতে ফেলে সীমালঙ্ঘনকারী ও সংশয়বাদীদের পথভ্রষ্ট করে থাকেন।
আয়াত পঁয়ত্রিশ। যারা তাদের নিজেদের কাছে আসা দলিল প্রমাণ না থাকা সত্ত্বেও আল্লাহ পাকের আয়াত সমূহ নিয়ে বিতণ্ডায় লিপ্ত হয়, তারা আল্লাহ পাক ও ইমানদারদের কাছে খুবই অসন্তোষের কারণ বলে বিবেচিত। আল্লাহ পাক এভাবেই প্রতিটি অহংকারী ও স্বৈরাচারী ব্যক্তির হৃদয়ের উপর মোহর মেরে দেন। আয়াত ছত্রিশ। ফেরাউন একদিন উজির হামানকে বলল, হে হামান, আমার জন্যে আপনি একটি সুউচ্চ প্রাসাদ নির্মাণ করুন, যাতে করে আমি আকাশে চড়ার কিছু একটা অবলম্বন পেতে পারি। আয়াত সাঁইত্রিশ। আকাশে চড়ার অবলম্বন এমন হবে যেন আমি মুসার মাবুদকে তা দিয়ে উঁকি মেরে দেখে আসতে পারি। অবশ্য আমি তো তাকে মিথ্যাবাদী মনে করি। এভাবেই ফেরাউনের নিকট তার এ নিকৃষ্ট কাজটি শোভনীয় প্রতীয়মান করা হলো এবং তাকে সত্য পথ থেকে নিবৃত করা হলো। মূলত ফেরাউনের ষড়যন্ত্র তার নিজের ধ্বংস ব্যতীত আর কিছুই নয়। আয়াত আটত্রিশ। যে ব্যক্তিটি ঈমান এনেছিল সে বলল, হে আমার জাতি, তোমরা আমার কথা শোনো, আমি তোমাদের একটা সঠিক পথের সন্ধান দিচ্ছি। আয়াত উনচল্লিশ। হে আমার জাতি, তোমাদের এ দুনিয়ার জীবন কয়েকটি দিনের উপভোগের বস্তু মাত্র, স্থায়ী নিবাস তো হচ্ছে আখিরাত। আয়াত চল্লিশ। যে ব্যক্তি কোনো মন্দ কাজ করবে তাকে সে পরিমাণের চাইতে বেশি প্রতিফলন দেওয়া হবে না, পুরুষ হোক কিংবা নারী, যে কেউই যে কাজ করবে সেই মুমিন হিসেবে গণ্য হবে। হ্যাঁ, এসব ধরনের লোকেরাই জান্নাতে প্রবেশ করবে, এখানে তাদের অপরিমিত রিজিক দেওয়া হবে।